আমরা কিছুক্ষণের মধ্যেই আমরা ঘরটা ছেড়ে দেবো। এই ওঠ, তোরা ঘুম থেকে ওঠ। আর এসি চলছে, দরজা খুলে দিচ্ছ কেন?
খাবার খাবার দিতে
হ্যাঁ, খাবার দিতে আসবে, খাবে, কি করবে? হ্যাঁ দেবলীনা, সব
দেখো বেরিয়ে গেছে, দেখো বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে।
শুয়ে থাকবি রে। হ্যাঁ, আমরা যে রুমটা পেয়েছিলাম বেশ ভালোই রুম, অনেক বড় রুম। রুমটা ভাড়াও ভালো, যেহেতু এখন সিজন চলছে। টিভি দিয়েছে, টিভি চালায়নি আমরা, টিভি তো দিয়েছে, আলমারি আছে, খুব সুন্দর পর্দা আছে, এদিকে আছে এসি, এদিকে বাথরুম আছে, এদিকে বড় একটা খাট, প্রায় চারজন মোটামুটি ভালোভাবে শুয়ে যায়, তার সোফা এবং খাবারের ব্যবস্থা আছে। এই দেখো ফল সিলিং কত সুন্দর করা আছে ঘরটার মধ্যে, এসি ফ্যান সবই আছে। খুব ভালোই করলাম, থাকলাম। না, এদিকে একটু বড় বারান্দা আছে, আর এদিকেও বড় বারান্দা। ঠিক আছে, আমাদের সঙ্গে আরও সব ফ্যামিলিরা এসেছিলো। এই যে আমাদের খাবার আসছে, দাঁড়া এখানে ভিডিওটা করে নি, এখান থেকে আসছে, আসো, এই এখানটা করে দাও।
এটা নিয়ে চলে যাবে, এটা নিয়ে চলে যাবে।
টাকাটা কখন দেবো? দিয়ে দেবো টাকা, টাকা।
ওই
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ওখানে দিয়ে দেবো।
এই যে
ম্যাডাম কি খাবার বানাচ্ছে।
খাবার, চাউমিন খাও, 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 তাড়াতাড়ি খেয়ে দে। আমাদের এবারে চলো সুইমিং পুলে যেতে হবে।
আমরা অটো করে এখন যাচ্ছি উদয়পুর, তাই তো? সব ফ্যামিলি প্যাকেজ। এই যে
দাদা গুরু জিরাফ
এই যা জিরাফটাই তুললামই না, ভাঙা টিনটাই তুললাম।
কি বিচ্ছিরি গন্ধ, বাবরে।
বাগা যত হোটেলের খাবার সব এখানে পড়ছে প্যাকেট।
করে না,
বানিয়েছে কোম্পানিটা।
সাইকেল।
যা হ্যাঙ্কো হয়ে গেছে, হ্যাঙ্কো হয়ে গেছে, ফোন হ্যাঙ্কো হয়ে গেছে বাবাই, ফোন হ্যাঙ্কো হয়ে গেছে, গেল।
ভোরবেলা পাঁচটার সময় গাড়ি আছে তো দীঘা থেকে হাওড়া যাওয়া। হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই কাছাকাছি যাবো। পাঁচটা পঁয়তাল্লিশ।
বাচ্চাদের রাইড। এটা হচ্ছে উদয়পুর বিচ। এখানে এটা ভালো, হ্যাঁ এইখানটা ভালো, সকালে এলে ঠিক ছিল।
হোটেলের জায়গায়
এটা সকল সময় চান করা যায়, এইখানটা ঠিক আছে।
চলো না, ভিডিওটা করে নিই না, ওই ভিডিওটা নেট দিচ্ছি, ওই ভিডিওটা করে নিই, দেবলিনাকে ডাকো।
হ্যাঁ হ্যাঁ এখানটা ভালো, ওয়েদারটা ভালো, খুব সুন্দর।
ওই জন্য তো তোমরা তো চেনো না যায় জায়গা ঠিক।
না জায়গা চিনে না বলো না।
তোমার নেটটা দিচ্ছি, ওইখানে চলো, ওই ছুটে ছুটে দুজনে।
আসো বাবা চলো।
নাও, আরে নাও না ভিডিওটা।
ফুচকাওয়ালা ঘোড়া, এখানে এরা দাঁড়িয়ে আছে, এখানে এনি, এখানে আমাকে তোলা একটু।
ছেড়ে ছেড়ে ছেড়ে। কেমন লাগছে বলো?
এটা তবু ভালো লাগছে, মানে প্রপার দীঘাটা ওইখানটা, এটা
এইটাই প্রপার দিকে উদয়পুর। এটা হচ্ছে উদয়পুর, এটা হচ্ছে উড়িষ্যার বর্ডারের মধ্যে পড়ে।
বর্ডার, ওই পাশটা বর্ডার,
এই যে আমাদের ঘোড়া।
আমাদের ঘোড়া।
কি করছিস রে? ওই চান করবো
আমার মা বলছে চান করে নিচ্ছি, কি যাবে আবার।
আমি, চান করবো তো, নামছি আমি।
আমি খুলে দাঁড়া, মাকে একবার জিজ্ঞাসা করে নে, মা বললো কি না।
এই আমাদের নাও, চান করবো, নামছি আমি, চান করবো।
আমিও এখন এখানে লোক নেই, এখানে চান করতে হবে না।
আরে আরে আমাদের কিছু হবে না।
চলো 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 চলো।
না, একদম নয়,
চলো ওই দিকটা ভিড় আছে।
এক টাকার পনির বাটার মশলা।
কি কি বলে দাও, বলে দাও। এক তরকা, পনির বাটার মশলা, আর কি
আর
আর কি দিয়েছো?
আর কিছু না, এক তরকার পনির বাটার মশলা। আর তোমার হচ্ছে
ওটা এমনি খেয়ে নেবে নাকি?
হ্যাঁ
তড়কা পনির ওটা রুটি নেবে না?
না, রুটি নেবো না, ওরা রুটি নিতে গেছে, রুমাল রুটি।
তাহলে কি দিয়ে খাবে?
আর আমাদেরটা রেডি তো?
ভালো দেবে কন্ডিশনার, ভালো ভালো
রোজু কি খাবি রে? কি খাবে? কি খাবি বল, কি খাবি বল, বল বল বল, শুধু বল, কি চাস শুধু বল।
সাবাস। হ্যাঁ, আইসক্রিম চাই,
আইসক্রিম তো এখানে হবে না,
প্লিজ আইসক্রিম চাই,
আইসক্রিম হবে না এখানে।
কোল্ড ড্রিঙ্কস চাই। একটা দু লিটার এক কোল্ড ড্রিঙ্কস
সবই ব্যবস্থা আছে এখানে। আমি যে হোটেলটা উঠেছি খুব সুন্দর হোটেল। এরকম মাছ আছে এখানে, দেখবে দেখবে সুন্দর মাছ, খুব সুন্দর মাছ। এই গোল্ডেন মাছ আমাদের ঘরে জানিয়েছে। আমাদের গাড়ি, আমরা গাড়ি করে এসেছি। এই হোটেলটা উঠেছি, এই যে এই এই হোটেলটা আমরা উঠেছি। অনেক বড় হোটেল আর কি, সব কিছু ব্যবস্থা, সুইমিং পুল থেকে আরম্ভ করে সব কিছু। অর্ডার দিয়ে দিয়েছি। এই শঙ্কর কোথায় যাচ্ছ?
ওকে দাও, ওকে দাও।
পেট ভরবে?
বাবা অনেক
সুন্দরভাবে সাজা জিনিসটাকে। আমরা চলে যাব তিনটে।
কি দেবো?
না না, বড্ড সাদা উঠছে দেখছি।
পেট পুড়ে খাও, কি খেতে চাও শুধু বলবে।
Don't disturb.
Chicken, chicken কষা না, এটা কি জানো? Chilli chicken. এটা হচ্ছে চিলি চিকেন, সাদা হয়ে যাচ্ছে।
Hotel Abhipsa.
বুঝু কত হয়েছে, খেতে পারবে ও?
হুম, কিছু খায়নি তো।
না খেয়ে যাবি তো। এখানে স্যান্ডউইচ করছি তো।
দাও দাও দাও, তাড়াতাড়ি খাওয়া দাও, খাই খেয়ে দে।
দেখ কত সুন্দরভাবে থেকে স্যান্ডউইচ। দেখ কি সুন্দর স্যান্ডউইচ। ওটা আবার দিয়ে তো মুখে দিবি চামচটা। বেকার এখানে ফেলছিস কেন? এটা তো খাইনি। ওমা, আমাকে দাও একটা,
কি দিচ্ছি তো,
একটা মোটে সস দাও।
আমার কোনটা
তোমার এটা
বেশি করে দাও, জুস টুস।
খাবে
এখানটায় সস দিয়ে দাও তো, এখানটায়।
এই যে আমাদের খাবার রাতের।
রাতের ডিনার চিলি চিকেন আর ফ্রাইড রাইস দিয়ে রাতের ডিনারটা সারবো।
যাই হোক, এবার আমরা ভিডিওটা শেষ করছি। খাওয়া দাওয়া করে শেষ, খাওয়া দাওয়া করে আমরা ভিডিওটা এখানেই শেষ করলাম। শেষ হয়েছে খাবারটা।
টেস্ট হয়েছে না?
বল রান্নাটা সম্বন্ধে।
ভালো হয়েছে খেতে
রান্নাটা খুব সুন্দর হয়েছে, মিক্স ফ্রাইড রাইস আর Chilli chicken.
চিলি চিকেন।
আর একটু সস দাও তো।
হ্যাঁ, লম্বা ভিডিও কর।